গাইস, পয়লা মার্চ দুই হাজার পঁচিশ ঠিক দুপুর তিনটায় বরাবরের মতো র্যাঙ্ক সিজন ফোর্টি ফোর শুরু হয়।
सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
তোমরা তো সকলে জানো প্রতি সিজনে আমরা গ্র্যান্ড মাস্টার ডান দিই, কিন্তু এই সিজন আমার স্কোয়াডমেট না থাকায় এই সিজনে আর আমার গ্র্যান্ড মাস্টার টপ পাঁচশো বা হান্ড্রেডের কাছাকাছি যাওয়া হয়নি।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার হিরোইকে যাওয়ার আগের ম্যাচটা।
চলো।
বরাবরের মতো নেমে গিয়েছি পিকে এবং পেয়ে গেছি একটা পি নাইনটি। পিছন থেকে একটা এনিমি মারছে, তাকে বডি শট দিয়ে ডাউন করে দিয়ে কিলটা ক্লিয়ার দিই, কিন্তু পিছন থেকে আবার কে মারে? গ্লোয়াল ফেলায় মেডকিট মারতেছিলাম, একটা মেডকিট মেরে নিলাম এবং এবার এনিমিটাকে আসলে একটা হক শট দিব এই চিন্তা ভাবনা করতেছিলাম। হঠাৎ করে এনিমিটা এসে আমাকে মেরে দিল। তারপর রিভাইভ পেয়ে চলে আসি বিমা শক্তিতে এবং বিমা শক্তিতে দেখি দুই স্কোয়াড ফাইট করতেছে, একটা ওকে বডি শট দিয়ে কিল নিয়ে নিলাম এবং সাথে সাথে ক্লিয়ার করে দিলাম।
Double kill.
আরেকটা এনিমিকে ফুল ড্যামেজ দিছি, কিন্তু টিমমেট ওটাকে মেরে দিয়েছে। আবার কাট করে চলেছে প্রচুরকে, এখানে দিয়ে দুই স্কোয়াড ফাইট করতেছে, মোটামুটি বডি শট দিতেছি, একটা ক্লিয়ার Enemy চুরি করে নিলাম এবং ওই প্লেয়ারটাকে মারার জন্য আমি গ্লোয়াল ভাঙতেছিলাম, গ্লোয়ালও ভাঙতে পারলাম না আর এনিমিটাকে মারতে পারলাম না, কিন্তু আমার টিমমেট দুটো চলে গিয়েছে।
Triple kill. Help me. Be the chef.
তাই তাদের বিদেশ থেকে নামানোর জন্য বেন্ডিং এর দিকে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে একটা এনিমির সাথে দেখা এবং একটা হকশট মেরে এবং বডি বডি মেরে ডাউন করে দিলাম। টিমমেটদের রিভাইভ দিয়ে যখন সামনে যাচ্ছিলাম একটা এনিমির সাথে দেখা এবং হেডশট মেরে নক করে,
هاكر هاكر يا جماعة، لو انتبهتوا لحركاته هاكر.
হ্যাকার ঠ্যাকার কিছু না, ভুলে হেডশট লেগে গেছে। এনিমিটা Clear দিয়ে আবার চলে গেলাম পচনকের মাঝখানে।
Dominate.
তখন দেখি আকাশ থেকে তবরক নামতেছে এবং এক বডি বডি মেরে ডাউন করে দিলাম। কিলটা ফিনিশ করে আমি চলে গেলাম বেন্ডিং এর কাছে, কারণ আমার টিমমেট বলতেছিল বেন্ডিং এ নাকি এনিমি একটা জোন পুষার রিভাইভ দিতে এসেছে। কাপসুয়া মেরে ঢুকে ট্রোগন দিয়ে বাংলা দাদা দিয়ে এনিমিটাকে ডাউন করে দিচ্ছে। যখন ট্রোগন রিলোড করতেছিলাম তখন দেখি এনিমিটা ইনজেকশন মেরে ওঠার চেষ্টা করতেছে, ওকে তাড়াতাড়ি ফিনিশ করে দিয়ে আমি ইনজেকশনটা নিয়ে নিলাম।
Rampage.
যখনই কিলটা ফিনিশ করে বাইরে বেরিয়ে আবার আকাশ থেকে প্লেয়ার নামছে, ওটাকে মারার উদ্দেশ্যে গেছিলাম, কিন্তু টিমমেট কিলটা মেরে দিল। কিলটা ফিনিশ দেওয়ার উদ্দেশ্যে যখন দিলাম আবার একটা এনিমি, মোটামুটি ফার্মাস দিয়ে ফুল ড্যামেজ, মোটামুটি ড্যামেজ, সোনিয়া ডাউন। কিলটা ফিনিশ করে দিই তাড়াতাড়ি, নাহলে উঠে যাবে। তারপরে একটা মেডি মেরে যখনই সামনের দিকে যাচ্ছিলাম, এই টিমমেট বললো তার শটে নাকি একটা এনিমি, তখন দেখি ফেন্ডিকে একটা এনিমি রিভাইভ দিতেছে, ট্রোগনে মোটামুটি ড্যামেজ রিকোয়ার মারে, আবার একটা ড্যামেজ দিয়ে এনিমিটাকে ডাউন করে দিলাম, সাথে সাথে ক্লিয়ার করে দিলাম।
Killing spree.
তারপর দেখি দুই স্কোয়াড ফাইট করে জোনে ঢুকতেছে, একটা গুলওয়ালের পিছিয়ে ছিল, গুলওয়ালটা ভেঙে মোটামুটি চৌষট্টি ড্যামেজ দিয়ে এনিমিটাকে ডাউন করে দিলাম এবং সাথে সাথে ক্লিয়ার করে দিলাম। যখনই সামনের দিকে যাচ্ছিলাম তখন দেখি আকাশ থেকে আবারও প্লেয়ার নামতেছে, ওদেরকে মারার উদ্দেশ্যে আমি আর আমার টিমের তাড়াতাড়ি রাশ করতেছিলাম। টিমমেট বলে একটা গ্রেনেড থাকলে গ্রেনেড বাদে, তাই তাড়াতাড়ি একটা গ্রেনেড নিয়ে কুক করে এনিমিটার মুখের ভিতরে মেরে দিলাম এবং সাথে সাথে এনিমিটা হয়ে গেল ডাউন। এনিমিটার কিল কনফার্ম দেওয়ার জন্য আবার একটা গ্রেনেড মারলাম, কিন্তু গ্রেনেড এসে পড়লো আমার মুখের উপর।
Killing spree.
তারপর টিমমেটের দেখি আরেকটা প্লেয়ার মারছে, তাই তাড়াতাড়ি ওর উপর তাপসা মেরে রাশ করলাম, ট্রুগন দিয়ে জাতা দিয়ে এনিমিটাকে মেরে দিলাম এবং সাথে কিলটা কনফার্ম দিল এবং সাথে সাথে ওর টিমমেটও চলে এসেছে আমাকে মারার জন্য। এনিমিটার কাছে আছে ট্রোগন, মোটামুটি ওপেন হয়ে রয়েছে, বাং বাং ড্যামেজ ড্যামেজ, এই তো অবশ্যই ডাউন। ট্রোগনের ভাই বাংলাদেশে যে খাইছে সেই জানে কত শান্তি। সামনে আরো এনিমি, আগে এনিমিটাকে এটাকে ফিনিশ দিয়ে আনি। কিলটা ক্লিয়ার করে সামনের দিকে যাচ্ছিলাম, কারণ আমার টিমমেট বলেছে আবার এনিমি আকাশ থেকে নামছে। ওই যে একটা এনিমি, এনিমি ঘরে বেঁধে কিন্তু টিমমেট দেখেনি। তাড়াতাড়ি ঢুকি, ঢুকে ট্রোগনের চাতা মোটামুটি ড্যামেজ, অবশ্যই team wipe out. Team wipe out করে মেডকিট টেডকিট মারে সামনে যাচ্ছিলাম। আর তোমরা বলতে পারো আকাশে তাকাইছিলাম কেন, সামনে এনিমি আকাশ থেকে নামছে, কিন্তু না, গাড়ি দিয়ে আরেকটা প্লেয়ার চলেছে ওপন ভাই, ওপনের ভিতরে ট্রোগনে গুলি লাগাতে চায় না, এটা যে কি যে একটা সমস্যা। ওপনটা ভাঙছে, মোটামুটি ট্রোগনের ড্যামেজ এবং ডাউন হয়ে গেছে। ভাই আমার এসপি খাইয়ে দিছিল, আর একটু লেগে বাচ্চা গেছি গা। আবার আকাশ থেকে এনিমি নামতেছে, মোটা ফার্মাসের জুমিং জুম আউট ভাই, ফার্মাসের জুমিং আউট কিন্তু ডাউন করতে পারলাম না। আরো নামতেছে, এটাকে মনে হয় ডাউন করবে, মোটামুটি ফুল ড্যামেজ, কিন্তু আর অল্প একটু ড্যামেজ খেলে এটা ডাউন হয়ে যাবো গা। মোটামুটি ড্যামেজ, এই তো অবশেষে এটা ডাউন হয়ে গেছে। ওইটা ডাউন করার পর সামনের দিকে আবার প্লেয়ার নামছে, মোটামুটি ড্যামেজ, এটাও ডাউন হয়ে গেছে। এটা কিলটা ফিনিশ করে দিয়া আবার সামনে যাচ্ছিলাম, আরো এনিমি আছে ডাইন সাইডে আরেকটা স্কোয়াডের প্লেয়ার সামনে, মোটামুটি গুলওয়াল ভাঙছে, কিন্তু টিমমেট কিলটা মারিয়ে দিছে। তারপর দেখি টাওয়ার থেকে একটা এনিমি নামছে, কিন্তু এনিমিটা নেমে নিজে এলিমিনেট হয়ে গেছে, কিন্তু কোনো। তারপর এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম কোনো এনিমি, মোটামুটি অনেকক্ষণ ওয়েট করার পর দেখি না এনিমি নাই, কিন্তু টিমমেট বললো তার সাথে নাকি একটা দুইটা এনিমি আছে, একটা না দুটো। তাড়াতাড়ি তাপসা মেরে গিয়ে ট্রোগনের এক জায়গায় দুইটা খেয়ে পুরো স্কোয়াডই ওয়াইপ আউট। কে ভাই কে কইতন মারবে ভাই, মারিস না ভাই মারিস না, সবাই একটা স্কোয়াড খাইছে। যাই হোক মোটামুটি ড্যামেজ আছে ওটা, মেডকিটটা মেরে নেই। টিমমেটকে বললাম একটু ট্রিটমেন্ট করতে, মেডকিট ফেডকিট মেরে ওটার গ্লোয়াল ভাঙতেছিলাম। ভাই এটা যে নতুন একটা আপডেট, গ্লোয়ালটা অনেক তাড়াতাড়ি ফেটে যায়। মোটামুটি এটার স্কোয়াড ক্লিয়ার। সামনে আর দুইটা প্লেয়ার আছে, তার মানে টু ভার্সেস টু, আর আমার এই দুইটাকে মারলে হয়ে যাবে বাইশ কিল। এটার গ্লোয়াল ভাঙতেছিলাম, কিন্তু গ্লোয়াল ভাঙতেছে না, আর এটার কাছে বহুত গ্লোয়াল ছিল। আর টিমমেট আমাকে মেডকিট দেয়, এনিমি না মারিয়া কি টিমমেট নিয়ে আইছি কিছুই বলার নেই। মোটামুটি damage, full damage full damage, ডাউনও ডাউনও, এই তো অবশ্যই সেটা ডাউন। কিন্তু এটার কাছে একটা সুই ছিল, এটা আমি জানতাম না, এটা লাস্টে আমার ম্যাচটা পুরো ঘুরাই দিতে লইছিল। সামনে যা ট্রোগন দেওয়া ফুল ড্যামেজ, এটা ডাউন। কিন্তু এই যে না, এই চান্দু সুই দিয়া উঠে আবার মারিয়া দিছে। আমার কাছে একটা ইনজেকশন ছিল, এটাকে মারিয়া ইনজেকশনটা মারিয়া ট্রোগন দিয়া বাংলাদেশ এবং হেডশট।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকে আমি ফার্স্ট টাইম ভয়েস ওভার দিছি, অনেক ভুল ত্রুটি হতে পারে, তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখো। Tata, good bye, see you.